দেশ রক্ষায় এক ধাক্কায় বন্ধ ভারতের ৩৩ পণ্য। বাংলাদেশ সরকার সম্প্রতি ভারত থেকে ৩৩টি পণ্যের আমদানি বন্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে, যা দেশের অভ্যন্তরীণ শিল্পের সুরক্ষা এবং বাজারে ভারসাম্য আনার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। এই পণ্যের তালিকায় রয়েছে duplex board, news print, kraft paper, cigarette paper, মাছ, সুতা, আলু, গুঁড়া দুধ, তামাক, রেডিও যন্ত্রাংশ, টিভি যন্ত্রাংশ, সাইকেল যন্ত্রাংশ, মোটর যন্ত্রাংশ, ফর্মিকা শিট, সিরামিক সামগ্রী, স্যানিটারি সামগ্রী, স্টেইনলেস স্টিল সামগ্রী, মার্বেল স্ল্যাব, টাইলস, মিশ্র কাপড়, ছাপানো কাপড়, ডিনার সেট, গ্লাসওয়্যার, কৃত্রিম রেশমি সুতা, সস্তা প্যাকেটজাত নুডলস, সৌন্দর্য চর্চার প্লাস্টিক সামগ্রী, প্লাস্টিক চামচ, বাজারজাত প্লাস্টিক বালতি, অ্যালুমিনিয়াম পাত, সস্তা ইলেকট্রিক সুইচ ও ফিটিংস, থার্মোকল, UPVS box, কম দাম ফার্নিচার, কাঁচ কিচেন সেট এবং গৃহস্থালির প্লাস্টিক সামগ্রী। বিশেষত এসব পণ্য ভারতে কম দামে প্রবাহিত হয়ে বাংলাদেশের স্থানীয় শিল্পকে প্রতিযোগিতায় পিছিয়ে ফেলেছিল এবং অনেক সময় উৎপাদনও কমিয়ে দিতে বাধ্য করেছিল। সরকারের এই পদক্ষেপের পেছনে তিনটি মূল কারণ। প্রথমত, দেশীয় শিল্প সুরক্ষা এবং বাজারে স্থানীয় উৎপাদনকে উৎসাহিত করা। দ্বিতীয়ত, অপ্রয়োজনীয় আমদানির চাপ কমানো এবং তৃতীয়ত, শুল্ক ফাঁকি এবং অবৈধ রপ্তানির পথ বন্ধ করা। এসব পণ্য নির্বাচনে সরকার নিশ্চিত করেছে যে দেশের অভ্যন্তরীণ উৎপাদন ক্ষমতা ও ভোক্তা চাহিদা অনুযায়ী বাজারে ঘাটতি সৃষ্টি হবে না, বরং এটি স্থানীয় শিল্পের জন্য নতুন সুযোগ সৃষ্টি করবে এবং বাজারে এক ন্যায্য প্রতিযোগিতার পরিবেশ তৈরি করবে, যা দেশের অর্থনীতি ও কর্মসংস্থান বাড়াতে সাহায্য করবে। এর আগে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, বিনিয়োগের ব্যাপারে প্রধান উপদেষ্টা খুবই আগ্রহী ছিলেন। তিনি নিজেই চেয়েছিলেন বিদেশি বড় বড় বিনিয়োগকারী যারা আসবেন চীন, জাপান ও দক্ষিণ কোরিয়া থেকে, তাদের সঙ্গে পৃথক দ্বিপাক্ষিক বৈঠক করার কথা। এসব পণ্যের ওপর নিষেধাজ্ঞা প্রয়োগের ফলে স্থানীয় উৎপাদন বাড়ানোর পাশাপাশি দেশীয় পণ্যের মান উন্নয়নে সহায়তা হবে। সরকার আশাবাদী যে এটি দেশের শিল্পের সক্ষমতা বাড়াবে, নতুন প্রযুক্তি, ডিজাইন এবং উন্নত মানের পণ্য উৎপাদনে সহায়ক হবে। এছাড়া এই পদক্ষেপ বাংলাদেশের বাণিজ্যিক কৌশলকেও শক্তিশালী করবে এবং আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের অবস্থান আরও সুদৃঢ় করবে। ইতোমধ্যে ৯ থেকে ১০ তারিখের প্রোগ্রাম নেট দুনিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে। বেশিরভাগ নেটিজেনদের দাবি, বিশ্ব অন্য নতুন এক বাংলাদেশকে দেখতে যাচ্ছে। অবশেষে সরকারের সিদ্ধান্ত বাস্তবায়নে কাস্টমস, বাণিজ্য মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় এবং রাজস্ব বোর্ড সহ বিভিন্ন সংস্থাকে একযোগে কাজ করতে হবে, যাতে কোনো রকম অবৈধ প্রবাহ প্রবেশ করতে না পারে এবং এই নিষেধাজ্ঞা কার্যকর হয়। এই সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশ বিদেশি বাজারে প্রতিযোগিতার ক্ষেত্রে আরও শক্তিশালী হয়ে উঠবে এবং আন্তর্জাতিক বাণিজ্যও তার অবস্থান সুদৃঢ় করবে।
আপনি কি মনে করেন দেশ রক্ষায় এক ধাক্কায় বন্ধ ভারতের ৩৩ পণ্য আমাদের দেশ ও জনগণের জন্য কতটা উপকারী ও কার্যকরী ভূমিকা পালন করবে? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান এবং এরকম তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।